বন্ধুরা, আমরা তো সবাই জানি শ্রাবণ মাস হলো অতি পবিত্র একটি মাস, আর সারা বছরের মধ্যে এই মাসটিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়, কারণ এটি হলো স্বয়ং মহাদেবের মাস। মহাদেবের ভক্তগণ সারা বছর অপেক্ষা করে থাকেন এই পবিত্র মাসটির। পবিত্র এই শ্রাবণ মাসে মহাদেবকে ভক্তি সহকারে যদি এই বিশেষ ফুল ও শস্য অর্পণ করতে পারেন, তাহলে আপনার সকল ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Vogobaner_kotha YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব পবিত্র এই শ্রাবণ মাসে কোন কোন বিশেষ শস্য ও ফুল শিবলিঙ্গে অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মহাদেবের জন্য কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর এবছর শ্রাবণ মাসে শিব ভক্তগণ পেয়েছেন 4টি সোমবার। যথারীতি 3টি সোমবার শেষ হয়ে গেলেও সামনে আসছে এই পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবার। তাই এই শেষ সোমবারে মহাদেবের নামে উপোস থেকে অর্পণ করুন এই বিশেষ ফুল ও শস্য, যার ফলে মহাদেবের কৃপায় জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে জীবন হবে সুখময়। বন্ধুরা, মহাদেবকে আমরা ভোলেনাথও বলে থাকি, কারণ তিনি এতটাই করুণাময় যে ভক্তের ভক্তি সহকারে অর্পণ করা অল্প কিছুতেই তিনি প্রসন্ন হয়ে যান। তাই বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাদেবের নামে উপোস থেকে পুজো অর্চনা অবশ্যই করবেন। তো চলুন এবার জেনে নিই যে কোন কোন বিশেষ শস্য ও ফুল অর্পণে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, শিবপুরাণের মতে মহাদেবের পুজোতে নানা রকম ফুল ও শস্য অর্পণের কথা উল্লেখ করা হয়েছে, আর এই শস্য ও ফুল অর্পণে বিশেষ বিশেষ মনস্কামনা পূর্ণ হওয়ার কথাও বলা হয়েছে। যেমন নাম্বার 1, বন্ধুরা, যেসব মানুষেরা বিবাহে বাধা পাচ্ছেন বা যারা অবিবাহিত তারা ছোলার ডাল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন, ফলে মহাদেবের আশীর্বাদে বিবাহের বাধা দূর হয়ে সঠিক জীবনসঙ্গী পাবেন। নাম্বার 2, অরহর ডাল। বন্ধুরা, শিবপুরাণের মতে মহাদেবের অত্যন্ত প্রিয় শস্যগুলির মধ্যে অন্যতম হলো এই অরহর ডাল, যা এই শ্রাবণ মাসে ভক্তি সহকারে শিবলিঙ্গে অর্পণ করলে শারীরিক ও মানসিক দুঃখ কষ্ট দূর হয়, সাথে মহাদেবের আশীর্বাদে আর্থিক কষ্ট দূর হয়ে যায়। মনে রাখবেন, এই সমস্ত শস্য অর্পণ করার সময় মহাদেবের মূলমন্ত্র ওং নমঃ শিবায় উচ্চারণ করতে একদমই ভুলবেন না। নাম্বার 3, বন্ধুরা, মহাদেবের অত্যন্ত প্রিয় হলো গোটা সবুজ মুগ ডাল। যদি শ্রাবণ মাসের শেষ সোমবারে ভক্তি সহকারে এই গোটা মুগ ডাল অর্পণ করা হয় তাহলে সেই ব্যক্তির সকল ইচ্ছা পূর্ণ হয়। তাই মহাদেবের কৃপা পেতে অবশ্যই সবুজ মুগ ডাল শিবলিঙ্গে অর্পণ করুন। দেখবেন জীবনের সমস্ত সমস্যা ও দুঃখ কষ্ট দূর হয়ে মহাদেবের কৃপায় আপনার জীবন অগ্রগতির পথে যাবে। নাম্বার 4, বন্ধুরা, এটি তো আমরা সবাই জানি যে প্রতিটি দেবদেবীর পূজায় অখণ্ড আতপ চাল ব্যবহার করা হয়, কারণ এটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। তাই মহাদেবের শিবলিঙ্গে যদি অখণ্ড আতপ অর্পণ করেন তাহলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে জীবন অগ্রগতির দিকে ছুটবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের এই শেষ সোমবারে উপোস থেকে অবশ্যই এই শস্যগুলি অর্পণ করবেন।
তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই কোন কোন বিশেষ ফুল অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, মহাদেবের পছন্দের ফুল বলতে আমরা ধুতুরা ফুলের কথা আগে ভাবলেও এটি ছাড়াও মহাদেব আরও অনেক ফুল রয়েছে যেগুলি মহাদেবের অত্যন্ত প্রিয়, যেমন হলুদ কলকে, নীল অপরাজিতা, শ্বেত আকন্দ, সাথে সাদা পদ্ম মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাদেবের এই পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবারে এই ফুলটি অবশ্যই অর্পণ করবেন, সেটি হলো নীলকণ্ঠ। মহাদেবকে যেহেতু নীলকণ্ঠ বলা হয়, তাই এই নীলকণ্ঠ ফুল মহাদেবকে অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে যান। সঙ্গে বেলগাছের ফুলও বাবার অত্যন্ত প্রিয়, তাই পারলে নীলকণ্ঠ ফুলের সঙ্গে এই বেলগাছের ফুলও অর্পণ করবেন মহাদেবের শিবলিঙ্গে। ফলে মহাদেবের আশীর্বাদে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে জীবন অগ্রগতির দিকে ছুটবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করে ওনাদেরকেও এটি সম্পর্কে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।